হু হু করে ঠান্ডার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস বাংলার চারটি জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আবহাওয়ার ভোল বদল। কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর? তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং কলকাতার কোন চারটি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রবি এবং সোমবার দার্জিলিংয়ে বৃষ্টি তুষারপাতের পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর। রবিবার উত্তরবঙ্গের সব জেলাতে ঘন কুয়াশার সতর্কতা। সোমবার ঘন কুয়াশার সতর্কতা দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায়। উত্তরবঙ্গের তাপমাত্রা কমবে আর দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে। মকর সংক্রান্তিতে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত পরিষ্কার আকাশ। সকালের দিকে কুয়াশা থাকতে পারে। শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীত একবারে নেই। সোমবার কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে উত্তরবঙ্গে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কবার্তা। দৃশ্যমানতা 50 মিটার বা তার নিচে নেমে আসতে পারে এই চারটি জেলায়। বাকি জেলাতে দৃশ্যমানতা 200 মিটারের নিচে থাকবে। দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা। কলকাতা সহ পাঁচটি জেলায় সোমবার হালকা থেকে মাঝারি কুয়াশা সব জেলাতেই। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। কলকাতায় ফের বাড়ল তাপমাত্রা। সোমবার বাড়বে কুয়াশার দাপট। ঘন কুয়াশার সতর্কতা। 15 ডিগ্রি সেলসিয়াস ঘরে তাপমাত্রা থাকবেন। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে উত্তরবঙ্গে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কবার্তা। দৃশ্যমানতা 50 মিটার বা তার নিচে নেমে আসতে পারে। বাকি জেলাতে দৃশ্যমানতা 200 মিটারের নিচে নামবে। শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীতের সম্ভাবনা উধাও। মূলত পরিষ্কার আকাশ থাকবে। কলকাতার তাপমাত্রা রবিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা 14.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.4 ডিগ্রি সেলসিয়াস বেশি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।